আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আমি নতুন আলুর রেসিপি নিয়ে আসলাম, আলু ভর্তার। তো ফুল ভিডিওটা দেখো। আমি যে আলু কেটে ভালো করে ধুয়ে আমি এটাকে জাল দিয়ে দিব, যতক্ষণ পানি না টেনে যাবে আমি চুলাতে নামাবো না। এই যে দেখতে পাচ্ছ পানি টেনে গিয়েছে, তারপরে একদম চুলা বন্ধ করে আলুটাকে খুরসুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখানে অনেকটা পরিমাণ মরিচ নিয়েছি, কারণ আমি কিছুটা সংগ্রহ করব রমজান মাসের জন্য। রমজান মাসে আমাদের অনেক ঝামেলা হয় এক্সট্রা মরিচ টালার জন্য। আমরা দুই তিনটা করে মরিচ টালি, তো আমরা এভাবে পারি রমজান মাসের জন্য আমরা কিছুটা মরিচ টেলে রেখে দিতে পারি। আমরা যখন আলুর চপ বানাই তখন কিন্তু আমাদের মরিচ লাগে। তো আমরা এভাবে যে কি অনেকগুলা মরিচ নিয়েছি, আমি হালকা পরিমাণের মতন তেল দিয়েছি যেন মরিচটা ভাজা সুন্দর হয়। তো এখন আলু ভর্তাটা আমি করে নিচ্ছি। এখানে কিছুটা মরিচ নিয়ে নিয়েছি। এখানে মরিচ নিয়ে ভালো করে এটাকে ডলে আমি ভর্তাটাকে মাখিয়ে নিব। মরিচগুলো ডলা হয়ে গিয়েছে, এখন পেস্টটা দিয়ে ভালো করে মাখায় নিব। তোমরা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারো, আমি ধনে পাতা দিব না, কারণ আমি এটা আলুটাকে একটু আমি ভর্তা মাখিয়ে আমি এটাকে টেলে নিব, চুলার মধ্যে আমি জাল করে নিব যেন ভর্তাটা নষ্ট না হয়। আমরা যদি এটাতে তাওয়ার মধ্যে টেলে নিই, এখানে হালকা কিছুটা তেল দিয়ে নিয়েছিলাম, এটাকে ভালো করে নাড়াচাড়া করে হালকা নাল নাল করে নিব। তোমরা চাইলে কড়া করেও নাল নাল করতে পারো। এভাবে ভর্তাটা করে খেয়ে দেখো, ভর্তাটা জাস্ট অসাধারণ লাগে। যারা আমরা আলু ভর্তা খেতে পছন্দ করি না, তারাও কিন্তু এইভাবে ভর্তাটা যদি করে খায়, তারাও কিন্তু ভর্তার ফ্রেন্ড হয়ে যাবে। এইভাবে ভর্তাটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে কিন্তু ভর্তাটা তোমরা চাইলে এখানে ধনে পাতা দিয়ে দিতে পারো, আমি দিইনি কারণ আমি ধনে পাতা ছিল না করে তাই দিতে পারিনি। তো এই যে ভর্তাটা এইভাবে কিন্তু যারা খেতে চায় না তারাও কিন্তু এইভাবে খেতে পারবে। ভর্তাটা দেখতে পারতেছো হয়েছে অনেক সুন্দর, ঝাল ঝাল হয়েছিল ভর্তাটা। তো একটা নতুন তোমাদের সাথে টিপস শেয়ার করতেছি। তো আমি বলেছিলাম আমরা রমজান মাসের জন্য আমরা কিছুটা মরিচ আমাদের প্রয়োজন হয়। তো সেটা হচ্ছে কি, আমরা শুকনো মরিচ টালি। আমরা কি করি, অনেকে অনেক সময় দুইটা তিনটা করে মরিচ টালতে গেলে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। অনেক সময় রান্না হচ্ছে ওই ফাঁকে দিয়ে আবার নামায় ওখানে ই করতে হয়, মরিচ টেলে নিতে হয়। মরিচ ঠান্ডা হওয়ার পর্যন্ত আমরা কিন্তু বসে থাকি, মরিচটা ঠান্ডা না হলে মচমচে হয় না। তো আমরা রমজান মাসের আগে এগুলো করে নিতে পারি, এভাবে গুঁড়ি করে নিতে পারি। এই যে আমি কিছুটা পরিমাণের মতন রমজান মাসের উপলক্ষে আমি এটাকে করে রেখেছি যেন রমজান মাসে আমার কষ্ট না হয়, কারণ তোমরাও চাইলে এভাবে করে নিতে পারো। তো মরিচগুলাকে আমি কিন্তু ভালো করে সুন্দর করে বেছে নিয়েছিলাম। আমি যখন টালা হয়ে গিয়েছিলো সব কিছু করে ফেলেছি, তো আমি এই বোতলে ভরে রেখেছি। রমজান মাস আমার ইনশাল্লাহ চলে যাবে।
এখানে আমি সবগুলা কিন্তু ভরে রেখেছি। তো চলুন দেখাইয়া দেই আমি কিভাবে মরিচগুলো করেছি। তো এখানে আমিও অনেকটা পরিমাণ তখন মরিচ নিয়েছিলাম, ভালো করে তেলে আমি কিন্তু তেল দিয়ে করেছি, বুটো ফালাই এটাকে আমি পাটায় পিষে নিব। তোমরা চাইলে এটা ব্লেন্ডারে করে নিতে পারো। আমাদের রমজান মাসে কিন্তু অনেক কষ্ট হয়, আমরা যেন কষ্টটা না করতে পারি, রমজান মাসে কষ্টটা কম হয়, তার জন্য তোমাদের সাথে টিপসটা শেয়ার করতেছি। এখন পাটাতে এটা আমি গুঁড়ি করে নিব। যাদের যাদের ভিডিওটা ভালো লাগে, যারা আমাকে ভালোবাসো তারা একটা লাইক কমেন্ট করে দিবা। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকনটা বাজিয়ে দিবা, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমরা রমজান মাসের জন্য কিছুটা কাজ কমিয়ে রাখতে পারি এভাবে, যেন আমরা সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করতে পারি, আসরের নামাজটা আমরা আদায় করতে পারি। যাদের কাছে ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা আমাকে ভালোবাসে একটা লাইক কমেন্ট করে দিও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থেকো। ওকে।